শুক্রবার দিন গেছিলাম চাচার বড়ই বাগানে, সাথে আমার বাবা আর আমার বান্ধবীও রয়েছে। আর ওইখানে গিয়ে বড়ইগুলো দেখার পর আমি লোভ সামলাতে পারছিলাম না। হঠাৎ আমার বান্ধবী বলে উঠল, পাখি একটা জালে আটকা পড়েছে। আর আমরা সবাই তাড়াহুড়ো করে পাখিটাকে বাঁচানোর জন্য গেলাম। ওমা, ওইখানে গিয়ে আমরা পাখিটার শত্রু হয়ে গেলাম। আমার বাবা জালটা ছড়ানোর চেষ্টা করতেছে আর পাখিটা বাঁচার জন্য কামড় দিচ্ছে। কি আর করার, তবুও চেষ্টা করতেছি ওকে বাঁচানোর। আমাদের হাতে সিজার বা ছুরি কিছুই ছিল না যে জালটা কেটে ওকে বাঁচাবো। 30 মিনিট কষ্ট করার পর ফাইনালি জালটাকে ছিঁড়তে পেরেছি। এই যে পাখিটা বড়ই চুরি করতে এসে জালে আটকা পড়েছে। পাখিটার কপাল ভালো যে চুরি করেও শাস্তি পেল না। আমাদের মতো ভালো মানুষ কয়জনই বা আছে? আজকে আমরা চাচার বড়ই বাগান হামলা করেছি। যে বড়ইটা দেখতে সুন্দর, ওই বড়ইটাই পেটের ভিতর। পরে বড়ই খেতে খেতে পেটে আর জায়গা ছিল না, খেতে পারি নাই। বাজারে বড়ইয়ের দাম কেজি 200 টাকা, আর আমার চাচা বিক্রি করেন 150 টাকা। বেশি বড়ই খাবেন, টয়লেটেই যাবেন। আমার চাচাকে বড়ই পাড়তে হেল্প করতেছি। যেদিকে তাকাই সেদিকেই বড়ই, বিভিন্ন জাতের বড়ই রয়েছে। কোনটা রেখে কোনটা খাবো, যেটা দেখি ওইটাই খেয়ে ফেলি। আমার বাবার অবস্থা, গাছ থেকে খাওয়ার ফিলিংসটা নিচ্ছে। বড়ই গাছের নিচে বড়ই খাওয়া কতটা যে শান্তি, বাজার থেকে কিনে খেলে সে শান্তি পাওয়া যায় না। বিকেল হয়ে আসতেছে, আমাদেরও বড়ই পাড়া শেষ। দুই বস্তা এক বালতি পাড়তে পেরেছি শুধু কারণ আমি খেতে ব্যস্ত ছিলাম।